দর্শক, এই মুহূর্তে আছি কক্সবাজার সেই সাগরে। আমরা ইতিমধ্যে কিন্তু ক্যামেরা নিয়ে সেই সাগরে নেমেছি। সেই উত্তাল ঢেউয়ের সেই আনন্দ মুহূর্ত কিন্তু আমরা সবাই মিলে এখানে উপভোগ করছি। দর্শক, এই দেখুন কত বড় বড় ঢেউ আসতেছে, আর সেই ঢেউয়ের মাঝে কিন্তু আমরা ঢেউয়ের সাথে হাবুডুবু খাচ্ছি। আর তার সাথে সাথে বড় বিষয় হচ্ছে এই কক্সবাজারে এই সুন্দর সমুদ্রের যে ঢেউ, এই ঢেউয়ের সাথে যেই সান্নিধ্যতা, এই ঢেউয়ের সাথে যেই ভালোবাসা, এটা আমাদের সারা জীবন একটি সাক্ষী হয়ে থাকবে। দর্শক, যেটি বলছিলাম, এই মুহূর্তে সেই ঢেউয়ের সাথে সান্নিধ্যতায় আমরা ব্যস্ত এবং আমাদের সহকর্মী যারা আছেন, মারুফ আছে আমার সাথে, মারুফ কিন্তু মোটামুটি অনেকটা এনজয় এবং আনন্দ করছেন। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই সাগরে কিন্তু প্রচুর পরিমাণে নোনা পানি। এই পানি কিন্তু আমরা যতটুকু জানি যে এই পানিতে গোসল এবং এই পানিতে সময় কাটালে বা দীর্ঘক্ষণ থাকলে কোনো ঠান্ডা লাগে না, কারণ এটি হচ্ছে নোনা পানি। সেই নোনা পানির কারণে কিন্তু আমাদের সর্দি কাশি না হওয়ার সম্ভাবনা বেশি। তারপরেও অতিরিক্ত রোদের মধ্যে এই সাগরে না নামাটাই ভালো, কারণ গতকালকে কিন্তু আমরা জানি কক্সবাজারে একজন পর্যটক কিন্তু এখানে ঘুরতে এসে স্ট্রোক করে মারা গেছে। সেই ঘটনাও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমরা দেখেছি এবং শুনেছি। দর্শক, এই মুহূর্তে আছি সাগর পাড়ে, আর এই বড় বড় ঢেউয়ের সান্নিধ্যতা আমরা লাভ করছি। খুব সুন্দরদায়ক একটি স্থান এবং একটি ভালো মুভমেন্ট। এই সময়টা আসলে আমাদের কাছে এসেছে, আমরা অত্যন্ত আনন্দিত। আর এই সুন্দর দৃশ্য সাগরের দেখে আমরা কিন্তু খানিকটা অবাক এবং আরও আনন্দের বিষয়, আমরা ক্যামেরা নিয়ে এখানে নেমেছি।